বাজার তোরে তো অনেকক্ষণ ধরে খোঁজ দিলাম, কোনে ছিলি?
কি হয়েছে আব্বা? গেলাম একটু ক্যারাম খেলতি। কেন, কি হয়েছে?
একটু উত্তর মাঠের দিকে যেতে হবে রে, অনেক কাজ আছে রে বাজান। তা তুই একটু গেলি ভালো হয়।
মাঠের দিকে যাতে হবে। আগের দিন তুমি ধান বইতে নিয়ে গেছাও আব্বা, ঘাস নিরেতি ওই কাজ করে রোদ ইতে আমার সাদা চেহারাটা কালা হয়ে গেছে। আজকে আমি না গেলি হইতো না আব্বা।
না রে বাজান, এখন একটা জনের দাম পাঁচশো কান টাকা। দুই বাপ বিটা যায় যদি মিলে ঝিলে করি তাহলে পাঁচশো টাকাটা বাইসে যাবে না। আর তোর ভবিষ্যতের জন্যই তো আমার এই কষ্টটা করা। সামনে তোর একটা ভবিষ্যৎ আছে, তোর ভবিষ্যতের জন্যই তো এত কষ্ট করা। তুই এইটুক না বুঝলে হবে রে বাজান?
আব্বা আমি তো বুঝতেছি, কিন্তু সত্যি কথা কি, আমার একটা বন্ধুর সাথে আমার এক জায়গায় যাতে হবে, এই জন্যেই আমি এত গাফিলতি করতেছি।
বাজান, পকেটে টাকা না থাকলে ওইসব বন্ধু বান্ধব ফিরেও তাকাবে না। তোমার এখন প্রয়োজন হচ্ছে তাই ওরা খুঁজতেছে। এইসব বাদ দিয়ে চলো একটু মাঠে কাজ করে আসি।
আব্বা তুমি একা একা আজকে করে আসতে পারবেন না?
আমি পারবান রে বাজান, তারপরও এইসব কাজ কাম তোরে শিখোই যদি না যেতে পারি তাহলে আমি মরার পরে তুই কি করে খাবিনি? আমি কোনোদিন মানুষের দ্বারে দ্বারে ঘুরিনি, আর আমি চাই নে তুই আমার সন্তান হয়ে তুই মানুষের দ্বারে দ্বারে ঘুরিস। তাই করছি বাজান, তুই এখন থেকে আমার সাথে একটু মাঠঘাটে চল, তাহলে কাজ কাম কিছু শিখতে পারবি নি। চল তুই, তুই জাতি লাগ, আমি গামছাটা নিয়ে আসি।
আচ্ছা চলো চলো। আচ্ছা যাও। কেমনটা লাগে, মঞ্জুরুলির গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে চাইলো, সাথে আমারে নিয়ে যাবেন কইলো, আবার এই কথাও কইলো ওর সাথে ওর বান্ধবী কুলসুম আসবেন, ওর সাথে আমার সেটিং করাই দেবেন। আব্বার জন্য তা আমার প্রেম প্রীতি হচ্ছে না, ভালো লাগে না এই ঝামেলা। ও আব্বা,
ক।
কাজ যতটুকু বাকি আছে তুমি এইটুকু করে ফেলো, আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়া, কাজ শেষ করে দুই বাপ বিটা একসাথে যাবানে।
আব্বা বুঝতেস না কেন?
এলিতেন যাবি না যাবি না?
ওরে হ্যাঁ যাবো যাবো, দাঁড়া। আব্বা তাহলে তুমি করে ফেলো, আমি চলে যাচ্ছি, আমার পেট ব্যথা করতেছে।
এ আর অল্প একটু কাজ আছে, শেষ করে দুই বাপ বিটা একসাথে যাবানে।
আমি বুঝলাম না আব্বা, সেই দূরে একসাথে একসাথে করতে চাও, তুমি বুঝতে পারতেছাও না মঞ্জুরুল এসে দাঁড়ায় রয়েছে, আমার এক জায়গায় যেতে হবে, পার্সোনাল কাজ রয়েছে, তুমি এইটুকু করে আইসো।
এই তো এবার সত্যি কথাটাই কইসাও, তোমার এই কাজ আছে ওই কাজটাই বড় হয়ে গেল।
তাহলে তুমি তো বুঝেই ফেলাইছাও। এখন যাই হোক আমি চলে যাচ্ছি। আব্বা আমার পনেরোশো টাকা লাগবে, টাকা দাও।
আমি কি তোমার জন্য মাঠে টাকা নিয়ে আইছি? আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবার না। সারাদিন কাজ কাম করবা না, শুধু টাকা টাকা করবা।
আব্বা আমার লাগবে বলেই কিন্তু আমি চাচ্ছি, তুমি কি টাকা দিবা না?
না, আমি কোনো টাকা দিতে পারবো না। আর তোমার এত টাকা কিসে লাগবে?
কৃষি লাগে এত গৈফেত আমি তোমার আব্বা দিতে পারবো না। এখনো করছি, ভালো ভালো টাকাটা দাও, নাই কিন্তু কিছু একটা হয়ে যাবে না।
কিছু একটা কি হবে? আমি কইছি টাকা দেবো না, তা দেবো না।
তুমি টাকা দিবা না আব্বা, খারাপ একটা কিছু হয়ে যাবে, এখনো কয়ে দিলাম। আর আজকে যদি টাকা ছাড়া আমি তোমার বাড়িতে যাই, তোমার ওই বাড়ি ঘরে জীবনেও আমি ফিরবো না।
বাজান এরম কথা কইস নে, তুই আমার একটা মাত্র ছেলে, তোরে আমি টাকা দিচ্ছি, তুই আজকে বাড়িই থাক, বাড়ির বাইরে যাস নে। তোরে নিয়ে কালকে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি, আজকে আমার মন টানতেছে না তোরে বাড়ির বাইরে যেতে দিতি, তুই আজকে বাড়িই থাক বাজান।
তোমার এত ভাষ্য শোনার আমার টাইম নেই, টাকা দেওয়ার বইতে এত কথা, তাই না? আমি শোকেসের পনেরোশো টাকা নিয়ে চলে গেলাম, থাকো তুমি। এ মান যাই। আহ, আল্লাহ ভাই কি ব্যথা, আল্লাহ গো। ও মা, মা গো, মা, ও মা।
ও বাজান, তোর কি হয়েছে?
আব্বা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছি।
কিভাবে বাজান, কিভাবে? তোর কোনে কোনে লেগেছে?
আব্বা ওই মঞ্জুরুল তো সেরকম ভালো গাড়ি চালাতে পারে না, বাসে চাপাই দিল, চাপাই দিলি ও যে ভ্যানে মাইরে দিল।
ওর কি অবস্থা, ওর কিছু হয়নি?
হয়েছে আব্বা, ও গাড়ি চালাচ্ছিল তো ওর বেশি ক্ষতি হয়েছে, ওর পা মনে হয় দুটোই ভেঙে গেছে।
দেখেছিস বাজান, আজকে তোর আমি বাড়িতে যেতে মানা করিলাম, আজকে তুই যদি আমার কথাটা শুনতিস তাহলে তোর আজকে এই বিপদটা হইতো না। আজকে তোর যদি কাইটে ঝুলে না যায়, যদি বড় ধরনের বিপদ হয়ে যাইতো তাহলে আমি কি বুঝ দিতাম নিজেরে। এখন যাই হোক বাজান, ভালোই ভালোই তুই বাড়ি ফিরে আইছিস, এই জন্যই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
হ্যাঁ আব্বা, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আল্লাহ আমার জানে বাঁচায় রেখে গেছে। এখন বুঝতেছি যে বাপ মার মনে যা বলে সঠিক বলে, যে বাপ মার মন কখনো ভুল বলে না। আজকে যদি তোমার কথা শুনে বাড়ি বসে থাকতাম তাহলে হয়তো আমার এই ক্ষতিটা হইতো না। আব্বা এখন তে তুমি যা বলবানে আমি তাই শুনবানে, তোমার কথার বাইরে কোনো কাজ করবান না আব্বা।
আচ্ছা বাজান, তুই যে বুঝতে পারছিস এটাই অনেক। তুই এখন ঘরে যেয়ে রেস্ট নে, আর আমি নামাজ পড়ে ডাক্তারের কাছে যে ওষুধ নিয়ে আসি।
আচ্ছা আব্বা।
যা তুই ঘরে যা।
প্রয়োজন ছাড়া যারা আপনাকে ভালোবাসেন সেটা হচ্ছে বাবা আর মা। দুনিয়াতে সবকিছু বদলাতে পারে, কিন্তু মা-বাবার ভালোবাসা কখনোই বদলাবার নয়। নিজেদের বুকে হাজারো কষ্ট নিয়ে সব স্বপ্ন পূরণ করেন তিনি হলেন বাবা আর মা। মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। মাকে যারা কষ্ট দিবেন তারা কখনোই জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর ইবাদত করা যেমন ফরজ কাজ, তেমন মা বাবার সাথে ভালো আচরণ করাও ফরজ কাজ। তাই বলি কি ভাই, মা বাবা কষ্ট পাবে এমন কাজ কখনোই করেন না। ভিডিওটা কি বোঝাইতে চাইছি আপনারা আশা করি বুঝতে পারছেন।